হযরত খাজা বাকি বিল্লাহ হুজুর, খাজা বাকি বিল্লাহ দিল্লিতে মাজার। আমি যখনই যাই আমি হাজী সাহেবকে বলি, হাজী সাহেব একবার চলেন না, হাজী সাহেব একটু হুজুরের দরবারে যাব, একটু হাজিরি দিই সময়, ওনারা সময় দেন, সাথে নিয়ে যান, যাই। খাজা বাকি বিল্লাহ হলেন আহমদ সিরহান্দি মুজাদ্দিদ আলফে সানির পীর ও মুর্শিদ খাজা বাকি বিল্লাহ। খাজা বাকি বিল্লাহর এক মুরিদ জিজ্ঞেস করছেন, হুজুর ফানা কি বাকা কি? ফানার অর্থ হলো কুল্লু মান আলাইহা ফান, ফানার অর্থ হলো খতম হয়ে যাওয়া, শেষ হয়ে যাওয়া। কিয়ামত হবে যখন সব ধ্বংস হয়ে যাবে, খতম হয়ে যাবে, শেষ হয়ে যাবে। ফানার অর্থ খতম হয়ে যাওয়া। আর বাকার অর্থ হলো অবশিষ্ট থাকা, এটা মাথায় রাখবেন। বাকার অর্থ হলো কায়েম থাকা, অবশিষ্ট থাকা। মুরিদ জিজ্ঞেস করছেন, হুজুর ফানা কি বাকা কি? আল্লাহর ওলি খাজা বাকি বিল্লাহ হুজুর বললেন, বাবা এই প্রশ্নটা আমার ইন্তেকাল করার পর আমার জানাজা নামাজ যিনি পড়াবেন তাকে এই প্রশ্নটা করে উত্তরটা জেনে নেবে। পীর বলেছেন। খাজা বাকি বিল্লাহ হুজুর ইন্তেকাল, কিছুদিন গেল, ইন্তেকাল করলেন। জানাজা দিল্লির বুকে জানাজা, হাজার হাজার মানুষ তার জানাজার নামাজে শামিল হয়েছে। এমন সময় এক ব্যক্তি এলেন যিনি নামাজে জানাজা পড়ালেন, তার চেহারার নিকাব আছে, পর্দা ঝুলছে, চেহারা দেখা যায় না, নিকাব ঝুলছে, এসে জানাজার নামাজ পড়িয়ে চলে যাচ্ছেন। তখন মুরিদের মনে পড়ল, আমার পীর মুর্শিদ বলেছিলেন ফানা কি বাকা কি, এই প্রশ্নটা আমার জানাজার নামাজ যিনি পড়াবেন তাকে এই প্রশ্নটা করে উত্তরটা জেনে নেবে। সঙ্গে সঙ্গেই ছুটে গিয়ে বলছেন, হুজুর আমি খাজা বাকি বিল্লার মুরিদ, ওনাকে প্রশ্ন করেছিলাম ফানা কি বাকা কি, উনি বললেন আমার জানাজার ইমামতি যিনি করবেন তাকে এই প্রশ্নটি করে উত্তরটা জেনে নেবে। তাই হুজুর উত্তরটা বলুন। বলার সাথে সাথে আস্তে করে কাপড়টা যেই তুললেন, আল্লাহর কসম, আল্লাহর কসম, প্রশ্নকারী দেখছেন D2 খাজা বাকি বিল্লাহ, D2 খাজা বাকি বিল্লাহ। দেখে থরথর করে কাঁপছে আর বলছে, হুজুর তাহলে যেটা জানাজা পড়ালেন উনি কে আর আপনি কে? উত্তর দিচ্ছেন, বাবা যার জানাজা পড়ালাম উনি হলেন ফানা, খতম হয়ে গেছেন ফানা, আর যাকে দেখছো ইনি হলেন বাকা।